জোয়ার ভাটায় নতুন চরিত্র, অথচ কটাক্ষ শুনতে হচ্ছে আরাত্রিকাকে, নাকি মিঠি ঝোড়ার পুরো কপি? সত্যি কি তাই? কেউ বলছেন চরিত্রের মধ্যে কোনো শক্তিই নেই, আবার কেউ বা বলছেন ন্যাকামো। একজন নায়িকার ক্ষেত্রে কি এমনটা আদৌ মানায়? নেট পাড়ায় চলছে সমালোচনার ঝড়। সবকিছু মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, মুখ বুজে সহ্য করা, অন্যের ভালোর জন্য নিজেকে বিলিয়ে দেওয়া, সেই রায়কেই যেন আবারও দেখা যাচ্ছে জোয়ার ভাটায়। দর্শক কেনই বা মানবে বলুন তো? অনেকেই চাইছেন নায়িকা এমন হোক সে প্রতিবাদ করবে, কিন্তু জোয়ার ভাটা রুজির মধ্যে সেই বৈশিষ্ট্য কোথায়? তবে কি আর আরাত্রিকা রায়পূর্ণা চরিত্র থেকে এখনো বেরোতে পারেননি? ধারাবাহিকের গল্প যেমনভাবে লেখা হবে সেইভাবেই তো অভিনয় ফুটিয়ে তুলবেন নায়িকারা, কিন্তু আরাত্রিকার রায়ের রিপিট হচ্ছে জোয়ার ভাটায়, এমনটাই দাবি নেট পাড়ার। জোয়ার ভাটায় নায়িকা হিসেবে উজি নয়, বরং সবাই দেখতে চাইছেন নিশাকেই, কারণ এখানে নিশা অর্থাৎ অভিনেত্রী শ্রুতির অভিনয় অনেকটা দাপুটে। সে যা চায় তাই ছিনিয়ে নেয়, জীবনটাকে সহজ সরলভাবে গতানুগতিক ওয়েতে কাটাতে চায় না, আর তাই যেন দর্শক শ্রুতিকেই পছন্দ করছেন বেশি, বলা ভালো শ্রুতির চরিত্রকে। অনেকেই প্রশ্ন তুলছেন, নায়িকা মানেই কি সবসময় ভালো মানুষ হয়ে থাকতে হবে? সবার ভালোর জন্য নিজের ক্ষতি করতে হবে? কেউ বা মন্তব্য করে ব্যঙ্গ করে লিখছেন, মহান রায়ের পর এবার মহান উজি। দুই ভিন্ন মেরুর দুই বোনের গল্প জোয়ার ভাটা। এর আগে Mithijhora ধারাবাহিকের তিন বোনের মধ্যে বড় বোনের ভূমিকায় ছিলেন আরাত্রিকা। এবার দুই বোনের একজনের চরিত্রে অভিনয় করছেন। তবে অভিনেত্রী নিজেই বলেছিলেন যে ধারাবাহিকের গল্প একেবারে অন্যরকম। সেটা সত্যি, নতুন ধারাবাহিকের গল্প কিন্তু অন্যরকম, কিন্তু বোন হয়ে বোনেদের জন্য স্যাক্রিফাইস, এই গল্পটা যেন একই হয়ে যাচ্ছে, এমনটাই দাবি অনেকেরই। নায়কের ভূমিকায় বেশ প্রশংসা কুড়োচ্ছেন অভিষেক বীর শর্মা। একদিকে শ্রুতি অর্থাৎ নিশা চায় যে কোনো মূল্যে অর্থ উপার্জন করতে, সেটা অসৎ উপায় হলেও অসুবিধা নেই। অপরদিকে উজি চায় অর্থাৎ আরাত্রিকা চায় বড় অফিসার হতে। দুই বোনের আদর্শগত পার্থক্য অনেকটাই। এবার প্রশ্ন যে সেই আদর্শই কি দুজনকে আলাদা করে দেবে? সেই উত্তর তো ক্রমশ প্রকাশ্য। কিন্তু আপনাদের কি মনে হচ্ছে, এই ধারাবাহিকের নায়িকা হিসেবে কে বেশি পারফেক্ট, নাকি দুজনেই নায়িকা? কোন অভিনেত্রী বেশি নজর কাটছেন, শ্রুতি নাকি আরাত্রিকা? জানিয়ে ফেলুন কমেন্টে।